নমস্কার সকলকে, রকমারি বাহারের তরফ থেকে আজ তোমাদের জন্য নিয়ে এসেছি সবজি দিয়ে মশলা আচার। তো দেখো, এখানে আমি নিয়েছি দুটো আম, এঁচোড়, করলা, কাঁচা লঙ্কা, আদা, ফুলকপি এবং দুটো গাজর। তোমরা কেউ চাইলে এর সঙ্গে একটা গন্ধরাজ লেবুও অ্যাড করতে পারো। প্রথমে এই সবজিগুলোকে আমরা খুব সুন্দরভাবে ধুয়ে নেব এবং সুন্দরভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এই টুকরো টুকরো করে কেটে নেওয়া সবজিগুলোর মধ্যে আমরা নুন হলুদ মাখিয়ে তারপরে আমরা এটাকে 3 থেকে 4 ঘন্টা রোদে দেবো। এবার এর মধ্যে যে মশলাগুলো দেওয়া হবে সেই মশলাগুলো তোমাদের একে একে বলি। শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, জোয়ান, মৌরি, কালো সর্ষে এবং রাঁধুনি, এই মশলা কয়েকটা নেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের আচার পরিমাণ অনুযায়ী মশলাগুলোকে ব্যবহার করবে, সবজির পরিমাণ অনুযায়ী তোমরা মশলাগুলোকে ব্যবহার করবে। তো এবার আমরা এটার একটা মিশ্রণ তৈরি করে নেব মশলাগুলোর। তাই সমস্ত মশলাগুলোকে আমরা মিক্সারের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এর মধ্যে দেব পরিমাণ মতন জল, যেহেতু মিশ্রণটা একটু ঘন হবে। দেখো মিশ্রণটা ঠিক এই পরিমাণ ঘন করে তোমরা নামাবে, খুব একটা পাতলা যেন না হয়ে যায়। এবার এই সম্পূর্ণ মিশ্রণটাকে আমরা আমাদের রোদে দিয়ে রাখা এবং কেটে রাখা সেই সবজিগুলোর সঙ্গে সমস্ত মিশ্রণটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। এবং এই মিশ্রণটার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণেই লবণ দেব। এবং এখানে আমি 300 গ্রাম সর্ষের তেল নিয়েছি, তার থেকে হাফ তেল আমরা এর মধ্যে এবার মিশিয়ে নিচ্ছি। তোমরা এই আচারটি 1 থেকে 1.5 বছর পর্যন্ত বাড়িতে রেখে খেতে পারবে। এই আচারটি তোমরা একবার বানিয়ে কিন্তু দেখতেই পারো। এবার দেখো গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমরা কড়াই গরম হয়ে যাওয়ার পর বাদবাকি সমস্ত তেলটা কড়াইয়ে দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে গরম হয়ে আসলে কয়েকটা গোটা কালো সর্ষে আমরা ফোড়ন দেব। ফোড়নটা সুন্দরভাবে চড়বড় করে উঠলে তার মধ্যে আমরা আমাদের আগে থেকে মেখে রাখা সমস্ত সবজিটা দিয়ে দেব। এই আচারটা কিন্তু সম্পূর্ণ তেলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। তোমরা দেখো খুব সুন্দরভাবে আচারটা তৈরি হবে। এই আচারটা তোমরা অনেক কিছুর সঙ্গেই কিন্তু খেয়ে দেখতে পারো। আমি তোমাদের বলছি মুড়ি, পরোটা বা রুটি সমস্ত কিছুর সঙ্গেই তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো। 10 থেকে 15 মিনিট ফোটানো হলেই আচারের দেখব সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে এবং তৈরি হয়ে গেছে আমাদের সবজি মশলা আচার। তোমরা বানিয়ে দেখতে পারো এবং আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা তোমাদের একটা মূল্যবান মতামতের মাধ্যমে সেটা জানিয়ে যেও। ধন্যবাদ সকলকে।